আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি নিয়ে আসলাম একটা ফার্মের মুরগি রান্না করব একটু অন্যরকমভাবে। ফুল ভিডিওটা সবাই দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে অন্যরকমভাবে কিভাবে রান্না করলাম। আর যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পরে একটা লং ভিডিও নিয়ে আসলাম। লং ভিডিও কিন্তু কয়েকদিন ছাড়ি নাই, জানি না অনেক রাতও হয়ে গেছে, ভাবছি দিব কি দিব না, ভয়েস দিতে যায় বারবারই করতেছি, ভয়েসও দিতে ইচ্ছা করতেছে না। আর এখানে মশলা দিতে যাই কি মশলা দিলাম না, একটু ভুল করে ফেলাইলাম, হয়তো একটু বলে দিন, কেননা এডিটের সময় আমিও খেয়াল করছি। আপনাদের যদি জানা থাকে অবশ্যই বলবেন যে একটা মশলা কিন্তু বাদ পড়ছে, যেহেতু আমি এখানে মাংস রান্না করতেছি। আর এখানে আমি একটা মশলা দিয়ে দিছি, এটার ভিতরে একটু জায়ফল, আদা, রসুন, ধনিয়া জিরা সব কিছু মিক্সড করে আমি পাটায় বেটে নিছি। আর এখানে গরম পানি আমি একটু বেশি করে দিয়ে গেলাম। ভিডিওটা করতে আসছি, দেখি আমার ফোনের যে এটা কি যেন বলে র্যাম রম নাকি, সেটা ভরে গেছে, মানে ভিডিওটা নেওয়া যাবে না। আর আমি যেহেতু ফোর কে ভিডিও করি, এটা অনেক দ্রুত ভরে যায় গ্যালারিটা, তো ওইটা আমি ক্যাশ পরিষ্কার করার জন্য একটু বেশি করে পানি দিয়ে তারপরে চলে গেলাম, যাতে মশলাটা কষানো হয়, এসে তারপরে মাংসটা দিয়ে দিব। আর কয়দিন ধরে বাইরের যে অবস্থা, রান্না বান্না করে যাই খাইছি, ভিডিও করে তেমন রাখিনি, কেননা ভিডিও করার মন মানসিকতা ছিল না, মনটাই মনে হয় যে বাইরে পড়েছিল, সব দিক দিয়ে একটা অশান্তি। কিছু কিছু শর্ট ভিডিও দিলে কিছু লোক কী ভাবে না ভাবে জানি না। যাই হোক, যেটা আমি দিছিলাম না সেটা এখন দিয়ে দিলাম, হয়তো সবাই দেখতে পারছেন। তারপরে আমি মশলাটা সুন্দর করে কষানোর জন্য দিয়ে যাব। আর ওই যে বললাম যে ভিডিওর গ্যালারি ভরে গেছে, ওইখানে সব আমি পরিষ্কার করে আসিনি, একটু করে তারপরে আবার ফিরে হ্যাঁ মাংসটা দিয়ে এভাবে সব কিছু দিয়ে চলে যাব, দিয়ে ভালোভাবে আমি এটা পরিষ্কার করে তারপরে আসবো। হ্যাঁ, একশো আঠাশ জিবি আমার এটারই, তারপরও দুই তিন তিন দিনের ভিতরেই ভরে যায়। যখন এডিট করি, এডিট করতে গেলে এক একটা ভিডিওতে দশ জিবি পনেরো জিবি এরকম নাকি চলে যায় লং ভিডিওতে, মানে সারাদিন এরকম চলে যায়, তো ওটা ভরতে সময় লাগে না আমার ফোনটা। যাই হোক, এসে দেখি অনেকটা পানি উঠে গেছে। আর এটা কিন্তু ফার্মের মুরগি, মুরগিটা একটু বড় ছিল, তিন কেজির উপরে। আর একটু অন্যরকমভাবে রান্না করতেছি, কেননা ছেলে খেতে চায় না, আমার ছেলের জন্য আমার এই অভ্যাসটা করতে হয়। ছেলের মুরগির মাংসের ভিতরে লেবু, তারপরে টমেটো সস, দুধ, গুঁড়া দুধ, যাই হোক এগুলো না দিলেও একদমই খেতে চায় না। তারপরে আমি এখানে কিছু কাঁচামরিচ ফালি করে দিব। আর কাঁচামরিচের যে দাম, কিছু করার নেই, তারপরে খেতে হয়, সব কিছুরই দাম। সেদিনকে বাসায় মেহমান আসছে, না জানিয়ে ছয়জন মেহমান আসছে, তাই ছেলেকে বাজারে পাঠাইছি এক হাজার টাকা দিয়ে, ছেলে আট আটশো টাকা শুধু কাঁচা বাজার নিয়ে আসছে। যাই হোক, বাজারটা দেখে মেহমানে জিজ্ঞেস করতেছে উস্তা কত করে নিচ্ছে, তো ছেলে বলছে একশো সত্তর টাকা কেজি। তো মেহমান এমন একটা কথা বলল, যাই হোক, এখানে টমেটোর সস দিয়ে দিলাম, লেবুর রস দিয়ে দিলাম। মানে যে মেহমানরা নাকি কাদের বাসায় গেছিলো, তাদের সব থেকে কাছের রিলেটিভের আত্মীয়, তাদের বাসায় যায় মনে হয় বেশি পাত্তা পায় নাই, এই জন্য আমরা কিন্তু দূর সম্পর্কের আত্মীয়, আমাদের বলেও নি। মানে তার যে যারা আসছে তার ভাসুর আর আরেকজন আসছে তার হচ্ছে স্বামী। মানে এরা আমার দশ থেকে পনেরো বছর আগে আমার আমার গাড়ি চালাইতো, আমাদের গাড়ি চালাইতো, ড্রাইভার ছিল। তার বউ, তার ভাইয়ের বউ, তার বাচ্চা টাচ্চা, মানে যে সব ফ্যামিলি সহ একদম চলে আসছে এই মহামারীর ভিতরেই। এটা মহামারীর থেকেও কম কিছু না। তাই ওই করলার দামটা শুনে তারপরে বলতাছে এত দাম শহর এলাকায়, এই জন্যই তো শহর এলাকার মানুষ মেহমান পছন্দ করে না। আবার আমাকে বলতেছে আপনাকে কিন্তু কিছু বলি নাই, কেননা আমি বুঝতে পারছি তার আগে আমি একটু কথা শুনছিলাম, তা আমি আর কিছু বলিনি। হ্যাঁ, যাই হোক, একশো সত্তর টাকা কেজি দেশি উস্তা, তো অনেকটাই দাম, কেননা কাঁচা সবজি এত দাম, ছয়শো টাকা কেজি মরিচ গেছে, সব কিছু মিলে অনেক দাম গেছে, কেননা ঢাকা শহরের যে পরিস্থিতি গেছে। আর এটা কোনো বিষয় না, অনেকে বলে রিজিক নিয়ে ভাববেন না, হ্যান ত্যান, আসলে রিজিক নিয়ে না, মানুষের সব কিছুই ঠিক হয়ে যাবে, আমাদের এই সব কিছু একদিন মুছে যাবে, কিন্তু যাদের মায়ের বুক খালি হয়ে গেছে তাদের কখনো ওই জায়গাটা পূরণ হবে না। এটা ভাইবেই অনেক খারাপ লাগে। এলাকার ভিতরে কত পরিচিত মানুষ নাই, চলে গেছে। আসলে অনেক কিছু বলতে চাই, মুখে আসে কিন্তু বলতে পারি না। ঢাকা শহরে ছিলাম, যে পরিস্থিতি পার করছি একমাত্র আল্লাহ পাকই জানে। এরকম করোনার ভিতরে এরকম কষ্ট করিনি, এরকম পরিস্থিতি পার করিনি, এত আতঙ্কে থাকিনি। আর যেহেতু আমরা গাড়ির ব্যবসা করি সবাই জানে, তা আমাদের একটু বেশি ভয় ছিল। সামনের একটু ক্যামেরার সামনের ক্যামেরার এটা চলে আসছে। যাই হোক, যারা আমার ভিডিও দেখেন যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, খারাপ লাগলে স্কিপ করে চলে যাবেন। আর যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো আমার মুরগির মাংসটা কিন্তু রান্না হয়ে গেল। একটু ভিন্ন রকমভাবে এভাবে ঘরোয়া মশলা দিয়ে যদি রান্না করা যায়, আমার ছেলে কিন্তু অনেক পছন্দ করে। আর মুরগির মাংসের ভিতরে এরকম একটু লেবুর রস, টমেটোর সস আর একটু গুঁড়া দুধ দিলে ফ্লেভারটা কিন্তু অনেক সুন্দর হয়। প্রথমে কিন্তু অনেক তেল দেখা গেছিলো, দেখেন তেলটা কিন্তু একদমই কেটে গেছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছে। আল্লাহ হাফেজ।